ও বাইগন বাড়িখানে এই সময় না নেলে দিলে হয়। বাপ রে বাপ, এই যে ফলটা ধুইছে এই সময় যে ফল গেলা আছে বাইগনের। হুম লোক দিয়ে আর কত করি মেকেলায় মাইয়া ডাকতে আসিবা কোনু বলে আসিস তো ওখানে জল ধরিয়া জলও ধরে আসিলে যে ভাতও আনে না, বেলা তো দুই বহর হয়ে গেল। এই মাইয়াটা এত দেউনিয়ানি মাইয়া না, হুম একলাই কি খাটা যায়? দেখা যাচ্ছে না বাইগনের ফল গেলা দিয়ে আছে। উফ বাপ রে বাপ, হুম কমলা টাকা খরচ করলো, টাকা লাগাতে হবে নি খরচ করে আচ্ছা না কি করছে তা শালাতে এলা শুনে জল আনিবা কইছু। উফ দুই বর হয়ে গেল ভোগ রাখাইছে, এ বলে আজি আর আসিবি না এই দেউনিয়ানি মাইয়া কি যে করছে বাড়িটা না। আজি বাড়ি যাও, তারপর আজি ওর ব্যবস্থা করতে হবে। বাড়িটা আছে না নাই হ্যাঁ এলা শুনে লোকটা কামত গেছু, একদম জল নাগালে তো ভাতও নাগালে বাড়িতে আছে না নাই হয়ে হ্যাঁ আছে নাই বাড়ি ওর বাড়ির নাই। এই তেলেঙ্গিটা শালা গেছে কোনটাতে তেলেঙ্গিটাতে? হ্যাঁ মানুষের মাইয়ালার কাম নাই, এরও কাম নাই। হ্যাঁ এত তেলেঙ্গি মাই
একে মাই আমার গল্প ঠেকিবে নাই জানিস, সারাদিন করলেও ঠেকবে নাই। ওই দুটা ডোটে বাজছে।
ওই রে এই পাড়া বাড়িটা গেছে কোনটা রে? হ্যাঁ তেলেং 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 তেলেং
এটা চিনলিবা হইছে বাইকাত কোনে যদি না দেখে না কোনে ডোটা দেখে। যা যা মাই না তো তোর পাশে লাগানো আজি পারিবে। কোথনে গেছু আওতি গেছু গল্প করবা কঠিন পারা
ওই বোকা করে বিশেষ গে আ বাউতা বাড়ি আইছে, হ্যাঁ নাগা পেলা তোকে দেখিস বকেছে বকেছে খুব বকেছে, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
কি কথুন যাচ্ছে মাই কোথায় বানা কথুন যাচ্ছে বাড়ি খুব চিনলিবা আসছি।
উফ মুখ খানো নাগাইছে। হ্যাঁ জল টিসা ধরে খুব ভাত কাটতে খাবো না, ঘরটা তো তালা মারে থুয়ে পালাইছে। উফ এই যে একটা রোদ উঠাইছে আর ভগতে মাথাটা গরম হবে নাই। এলা শুনে পালাইছে লোকটা, এলাও আছে কি বাড়ি লোকটা? এলাও নাই, এলাও কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ এই ঠকঠকি মাইয়া কোনে গেছিস তুই? হ্যাঁ হ্যাঁ তোর এত কিসের গল্প, তোর এত গল্পটা কিসের তোর?
কেন কেন গল্প করবা গেছু তুই কোনে বেড়াম নাই নাকি?
হ্যাঁ তোর কিসের গল্পটা এত?
বাপ দে কোনে গল্প করবা গেছু তুই এরকম কি করে লোকটা?
হ্যাঁ হ্যাঁ তোর হুঁশ নাই? হ্যাঁ তোর হুঁশ নাই যে লোকটাতে ভাত খানে এই যে সকালে গেছে লোকটা, তোর হুঁশ নাই? হ্যাঁ
ওই মুই কি বাড়ির কাম গেলা করো না নাকি?
হ্যাঁ তুই আমার সঙ্গে গেছিস, তুই আমার সঙ্গে তো তার মিলালে হবে?
তারপর না গল্প করবা গেছু মুই? বাপ দে কোনে বেড়াবা যাস এত কি গরম তোরে গেলে?
হ্যাঁ
হি
তুই জানিস না যে তোর ভাতার কি আছে? হ্যাঁ কাম কাজ করে আমার এদের অল্প আংটা গাছ দিয়ে গেছি, কটা তো গেল করে চোখটা দিয়ে ঢুলকিও তো মারিবে গেল রে। হ্যাঁ
উফ মুই কেন যাম দেখান বাড়ি, মুই কেন যাম? হ্যাঁ তোর অত্যাচার মুই আর সইম নাই, তুই এত অত্যাচার করিস মোর উপর, মুই কেন দেউনিয়া দাদা ঠে হবে একখান।
এই যা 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 দেউনিয়ার বাড়ি যাচ্ছিস, দিবে তো থেকে তো দেউনিয়ার বাড়ি যাচ্ছিস তাকে না।
ওই
ইস, বেলাটাও উঠে গেল। হ্যাঁ বাপ রে বাপ, কোন ভাং খায়া মুই এই কাজটা শিখিনু। এই দিনে এরিখান শিখিয়া ওর সমাধান কর, ওর সমাধান কর, ওর সমাধান কর, একেবারে দিনটা চলে আসে একেবারে পার খাইয়া। চারা না পয়সাও কামাই নাই এই দিনে এরিটা করে, এই নিজের পকেট থেকে ভাঙিয়ে চাটা খা, এই দেউনিয়াগিরির নামটা ফেলে যা অবস্থা মোর। হ্যাঁ এলা যাদিন এলা ফেনার বাড়ি আর নিজের টাকা খরচ করিয়া লেকি দেউনিয়াগিরি কি ভালো লাগাছে?
সব সময় দুই দিনে চার দিনে মোর সাথে এরকম করবি, এত সহ্য করা যায় নাকি? বাপ দে মোর আর সহ্য হয় না।
হ্যাঁ দেউনিয়াদা, এটে দেখা হইল তো ভালোই হইল।
মুই তো বাইরে হলো একটু দুনিয়ার কাছে
আমি ফের তোর এসে যাবা ধরনু।
ওঠে না, কি ব্যাপারটা তোর?
হ্যাঁ ব্যাপার হয়তো বুঝাই পারছিস আগেরটাই উঠাই।
ও তুই দুইবার মুখ তুই বিচার দিল, ওই শালার থেকে সমাধান হয় নাই,
হ্যাঁ ওইলা দুই দিনে চার দিনে আমার না গেছে, দুই দিনে ভালো তা চার দিনে খারাপ, শান্তি নাই, মুই শান্তি পাও না ওইটা বাড়িতে, খুব কাতাল। তুই যে কোনো হ্যাঁ তুই একটা ব্যবস্থা করে দে মোক।
এত কাঁচাল হচ্ছে তোর ব্যাপারটা খুব খারাপ খারাপ বুঝছিস তো।
হ্যাঁ খারাপ এত
বিষয়টা সমাধান হবে, ব্যাপার নয়। তো একটা কাজ কর, একটা মোর বুদ্ধি আছে,
কি কাজটা? তা বুদ্ধিটা কয়েক ভালো বুদ্ধি দিলে তো ভালোই।
বুদ্ধিটা ঠিক আছে, কিন্তু মোর যদি কথা মতো চলিস, তোর বাড়িওয়ালা তোর মুখটা দেখিলে থরথর করে যাবি, থরথর করে।
হ্যাঁ ও তো বুদ্ধিটা দেখে নিতে ওরকম হলে তো ভালোই হয়।
হ্যাঁ কথায় আছে না, দুনিয়ার চক্কর মাইয়ার মক্কর, এই বিষয়টা তুই জানিস তো ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ জানো।
এই মেশিনটা তোর টেনে আছে, মুই খালি বুদ্ধিটা দিম, এই বুদ্ধিটা দিলেই তোর কাজে লাগা যাবে। তে একটা মোর একটা ইয়া আছে, দাবি আছে, তুই তো টাকা পয়সা দেওয়া পারবি নি,
ও হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ নাই মোট হয়ে গেলে কিচ্ছু বুদ্ধি নেই।
তা মোর সাথে না সম্পর্ক করে বা হবে।
সম্পর্ক করাম তোর সাথে মুই দেউনিয়াটা তোর আরো কেমন কথাতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তুই বুঝে দেখ, মোর সাথে যদি সম্পর্কটা গড়াইস তাহলে তোর কাজটা হবে, আর যদি না গড়াইস তাহলে তো ভাই হ্যাঁ হতে নাই।
হ্যাঁ হবে। হ্যাঁ
কারণ আমি বিনা পয়সায় অনেক কাজ করে দিনু, এই যে পরিণাম ওইরকম ছেলা লাস্টে মোর ওই দুনিয়াটায় দোষ, হ্যাঁ এই দুনিয়াটা টাকা খাইছে ওই খাইছে, ভাই আমি আর বিনা টাকায় কাজ করে যাও না, বুঝতে পারছিস?
তা হবে, মুই যেহেতু টাকা দিবা পারো না, মুই তাহলে এটা ভাবে দেখো যদি সংসারটা শান্তি হয়।
দেখ যদি ভাবে দেখ, যদি তোর হয় তাহলে মুখ ফোন this, না জানাইস কাউকে।
আচ্ছা ঠিক আছে,
বিনা টাকায় আর কি কাজ করা যায়? হুম দুনিয়াগিরি অনেক করনু, আর দুনিয়াগিরি ফাও টাকা করা যাবে নি।
বেলাটা ঘুরে গেলে গেলে
ও কি হয়েছে? আসিয়া আসিয়া গেল গেলা কামত হলো,
কেনে তা কি করিম তে?
দেউনিয়ার বাড়িতে গেল, কি হয়েছে? দেউনিয়াটা আসছে না কি কথাতে?
ওই মুই কি কয় অত দেউনিয়ার না দরকার নাই, তুই আর মুই যদি মিল না হয়
হ্যাঁ ওই দেউনিয়াটার টাকা আমি এটা বসে আছো আমি।
এলে মানসি দেউনিয়ার মিল করে দিয়া পারিবে নাই আমার, বুঝলো?
এ টিপকে তো চলে গেল।